হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। আগের থেকে অনেকটা ভালো আছি, সেই কারণে আজকে একটু মনটা খুলে বলেই ফেললাম যে ভালো আছি। তো যাই হোক, আজকে আমি কোনো daily vlog কিছু শ্যুট করতে পারিনি, তো সেই কারণে আজকে daily vlog এর কোনো ভিডিও দিচ্ছি না। তো মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখছি অনেক আগে একটা ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তো আমার মানে শরীর খারাপের আগে সেটা একটা জাদুকরি মশলা কিংবা biryani masala বলতে পারো, তো আমি ওই মশলা বাড়িতে বানিয়েই বিরিয়ানি বানাই। তো সেই ভিডিওটা আমি করেছিলাম সেই সময়, কিন্তু শারীরিক সমস্যা তারপরেই একটার পর একটা হতে থাকে, সেই ভিডিওটা আপলোড করা হয়নি। তো খুব ছোট্ট একটা ভিডিও, কিভাবে biryani masala সহজেই ঘরে তৈরি করতে পারবে। আর শুধুমাত্র এটা বিরিয়ানির ক্ষেত্রেই নয়, যে কোনো মানে রান্নাতে যদি মানে সামান্য পরিমাণে একটু ইউজ করো না, তার স্বাদ মানে কত গুণে যে বেড়ে যাবে সেটা আমি নিজে তো ব্যবহার করি, তো সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি বিরিয়ানি করলে আমি কোনো কেনা মশলাতে বিরিয়ানি করি না, তো বাড়িতে বানিয়েই বিরিয়ানিটা বানাই। তো এই মশলার পদ্ধতিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা একটু দেখে নাও। খুব সহজে ঘরে তৈরি করা যাবে বিরিয়ানির এই জাদুকরি মশলা।
কি বানানো আমাকে আজ বললা?
তো বন্ধুরা, এটা হচ্ছে একদম জাদুকরি মশলা বলতে পারো। আর এই মশলা যে কোনো সবজিতে দিলেই তার টেস্ট মানে কত গুণ যে বেড়ে যাবে সেটা বলা মুশকিল। তো এরকম মশলা করা থাকলে আমি অন্য কোনো মানে মশলার বাটি না, জাস্ট ফোড়ন দিয়ে শেষে একটু এই মশলা ছিটিয়ে দিলেই ব্যাস, আর কোনো কথা হবে না। তো এর মধ্যে দেখো জিরে, ধনে, আর গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, মরিচ আর তেজপাতা, মানে সমস্ত রকম আছে, জয়িত্রী আছে, আর স্টার এনিস যেটা স্টার ফুল বলা হয় সেটাকেও ভেঙে দিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে জায়ফল। তো সমস্ত রকম আছে। এটা একটু ঠান্ডা হলে এবার শিলে আমি বেটে নেব।
তো বন্ধুরা, আমি যে যে মশলাগুলোর নাম বললাম তো সব কিছুই তোমরা দোকানে পেয়ে যাবে। তবে স্টার ফুলটা গ্রামগঞ্জে খুব একটা সচরাচর পাওয়া যায় না, তো তোমরা একটু খোঁজ করে দেখবে, আর না হলে অর্ডার দেবে, অবশ্যই পেয়ে যাবে। আর বিরিয়ানি মশলার যা যা উপকরণ সমস্তটাই কিন্তু আমি এখানে দিয়েছি। জয়িত্রী, জায়ফল, স্টার অ্যানিস, মরিচ, একটা মিশ গেছে সেটা হচ্ছে শাহজিরে। শাহজিরেটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে দিইনি। তো এইভাবেই তোমরা একটু হালকা রোস্ট করে নিয়ে এটা মিক্সিতেও করে নিতে পারো। আমি শিলপাটাতেই করেছি, কারণ আমার মানে শিলপাটাতে আমি পছন্দ করি। তো যাই হোক, একবার ট্রাই করো আর আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও কীরকম হয়েছে।